প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো কুমিল্লা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিভাবে দেখবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুননিরীক্ষণের ফলাফল অর্থাৎ কুমিল্লা বোর্ডের। তো কুমিল্লা বোর্ডের ফলাফলটা দেখার জন্য আপনারা যেটা করবেন, আপনারা এখানে অর্থাৎ এখানে কুমিল্লা এডুকেশন বোর্ড লিখে সার্চ করবেন, তারপরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড তারা পুননিরীক্ষণের ফলাফল, তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা এটা আর কি দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন, সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে আর কি আপনার রোল আছে কিনা সেটা আপনারা দেখে নেবেন। তো আমাদের মাধ্যমে যারা বোর্ড চ্যালেঞ্জ করছিল এবছরে, তো তাদের অনেকের রেজাল্ট পরিবর্তন হয়েছে আশি পার্সেন্টের মতো। তো যারা নিজে নিজে বোর্ড চ্যালেঞ্জ করছেন, তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সাবজেক্টে হয়তোবা ফেল ছিল, যার কারণে এখানে একটা সাবজেক্টে শুধু পাস দিয়ে দিয়েছে, তো অন্যগুলোতে পাস আসেনি, যার কারণে এখানে রেজাল্ট পরিবর্তন হয়নি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকের রেজাল্ট আসছে, এখানে দেখতে পাচ্ছেন তেইশটি আর কি রয়েছে। এটা হচ্ছে কুমিল্লা বোর্ডের। তো আমরা পরবর্তী বোর্ডের আর কি রেজাল্ট আমরা দেখব। এটা ছিল কুমিল্লা বোর্ডের আর কি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। তো পরবর্তী ভিডিওতে অন্যান্য যারা বোর্ড রয়েছেন তাদের বোর্ডের রেজাল্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি।